আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। যারা রিজনেবল প্রাইসে গস কাপড়ের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু চলে এসেছি টপস গার্ল কালেকশনে, এই সবে ওনার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এই শপে আসতে হলে ভাই কিভাবে আসতে হবে?
আমাদের এই শপে আসতে হলে পুরান ঢাকা ইসলামপুর জেপসেল মার্কেট, দোকান নাম্বার সাতত্রিশ, টপ গার্লস কালেকশন।
ভাইয়া সামনে তো ঈদ চলে আসে আসছে ভাইয়া, ঈদ উপলক্ষে তো ভাই নতুন নতুন কালেকশন তো আপনার কাছে ইউজ পরিমাণ অভাব নাই ভাইয়া।
জি, সামনে ঈদ আসছে, সে উপলক্ষে এখন থেকে আমাদের কালেকশন শুরু। তো বিভিন্ন দুই হাত আড়াই হাতের মধ্যে বিভিন্ন কালেকশন চলে আসছে।
তাই দেখি ভাইয়া আজকে ফার্স্ট অফ অল কোন গস কাপড় থেকে আমাদের শুরু করেন ভাইয়া?
আজকে আজকে কম দামের মধ্যে দুই হাতের মধ্যে কিছু গস কাপড় দেখাবো। দুই হাত, দুই হাত বহর।
দুই হাত বহরের
জি, এই যে প্রত্যেকটা মালের চারটা করে কালার।
প্রত্যেকটা মাল চারটা করে কালার থাকবে।
জি, লালের মধ্যে সাদা, ছোট পিন, মেক্সি ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট।
জি ভাইয়া এটা গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার বিভিন্ন রেটের আছে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, বাষট্টি, পঁয়ষট্টি।
বাষট্টি আর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং কস কি পাকা থাকবে? জি ভাইয়া। তারপরে
তারপরে যে ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে ছোট গুডি ডিজাইন, এটাও চারটা কালার।
চারটা কালার হবে।
জি,
ভাই এটা সুতো কত কত ভাই?
এটা হলো আপনার ষাট চৌষট্টি সুতা।
ষাট চৌষট্টি সুতা।
জি, এটা হলো আপনার ষাট টাকা।
এটা রেটটা কত হবে? অনলি ষাট টাকা করে।
জি,
ভাইয়া আপনার কাছ থেকে মাল নিলে ভাই মিনিমাম কত গজ কাপড় নিতে হবে?
কুরিয়ারে নিতে হলে সর্বনিম্ন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকার মাল, দশ হাজার টাকার মাল নিতে হবে।
মিনিমাম দশ হাজার টাকা মাল নিতে হবে। মানে মিনিমাম কত গজ?
সেক্ষেত্রে আসে মনে করেন দেড়শো দুশো গজ, দুইশো দুইশো গজ দুইশো গজ।
মানে মিনিমাম দেড়শো গজ নিতে হবে। আচ্ছা ভাই দুইশো গজ যদি নিতে হয় ভাই কুরিয়ার সার্ভিস নিলে কত টাকা ব্যাচ করতে হবে আপনাকে?
আমাকে এক হাজার দুই হাজার টাকা বিকাশ অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা কন্ডিশনে মাল পাওয়ার পরে দিলে হবে।
মাল পাওয়ার পর দিয়ে দিলে হবে।
যে বাংলাদেশের যে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের ব্যবস্থা আছে।
তা ঠিক আছে ভাইয়া, তারপর আবার কি দেখাবেন ভাই, কি আইটেম আছে?
একটা ডিজাইন আছে পঁয়ষট্টি টাকা।
জি এটা পঁয়ষট্টি টাকা করে।
জি, এটা পঁয়ষট্টি টাকা গজ।
ওরে ভাই এটা কালারটা তো অস্থির রে ভাই। ভাই প্রত্যেকটা থানে ভাই কয়টা করে কালার থাকে ভাইয়া?
প্রত্যেকটা থানায় চারটা করে কালার থাকে।
চারটা করে কালার থাকে, মানে বাকি কালারগুলো এখানে আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এই যে এই যে স্কুল ব্লু।
গ্রি স্কিন।
জি, মাসুম ভাই একটু ধরেন,
ওরে ভাই এটাও তো খুব সুন্দর একটা কালার।
আপনি ধরেন।
এটা এটা তো চারটা কালার হবে।
চারটা কালার।
এই হলো একটা কালার, বাকি তিনটা কালার এই।
জি, চারটা কালার। হ্যাঁ, এটা আপনার বাষট্টি টাকা।
এটা কত দিচ্ছেন? এটা বাষট্টি টাকা করে।
জি মাহিন ভাই, এই যে বাচ্চাদের জন্য ছোট প্রিন্টের মধ্যে অলিভ কালারের মধ্যে হিজাব বলেন, তারপরে আপনার ছোট বাচ্চাদের ফ্রক বলেন, যাই বলেন সেটার জন্য পারফেক্ট।
জি জি পারফেক্ট হবে এটা।
জি, চারটা কালার ছোট প্রিন্টের মধ্যে সুন্দর,
মানে যেটাকে মানুষে গুড়া পিন বলে বা মাছি পিন বলে।
যা হ্যাঁ মাসিবিন বলে।
জি, এটা এটা কত দিচ্ছেন?
এটা আপনার বাষট্টি টাকা। জি বাষট্টি টাকা করে।
বাষট্টি টাকা করে। এটার কিন্তু বাকি কালারগুলো কিন্তু এই যে এখানে রয়েছে।
আমরা তিনটা করে কালার ডিসপ্লে করি, একটা কালার নিচে রাখি আর কি, দেখ কাস্টমারের সুবিধার্থে আর কি, ডিজাইন বোঝার সুবিধার্থে।
জি, বোঝার সুবিধার জন্য
জি এই একটা আছে হলুদ কালারের মধ্যে কাঠালি, যেটাকে বলে হলুদ না কাঠালি, রাখেন রাখেন।
কাঠালি।
এই যে এটাও চারটা কালার।
মাশাআল্লাহ ভাই, এইসব কাপড়গুলো ভাই কি কি কোম্পানি হয় আপনার কাছে ভাই?
এটা ভাই আমার তো, আমি তো এখন আপনাদের দোয়া আল্লাহর মতো আমি নিজেই করতেছি, ঠিক আছে। আমি আরবি আরবি টেক্সটাইল, আরবি বয়েল নামে মাল করতেছি। এখন ম্যাক্সিমাম মালই পাবেন আরবির সিল।
এটা কত দিচ্ছেন গজ?
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা করে গজ।
জি
প্রত্যেকটা কালারে কিন্তু চারটা করে কালার থাকবে বা তিনটা করে কিন্তু কালার পেয়ে যাবেন নাকি ভাইয়া?
জি জি
জি ভাইয়া।
একটি স্টেপ আছে।
স্টেপের
জি এটা বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা করে।
আর মাইন ভাই প্রত্যেকটা ডিজাইনের সাথে রেট দিয়ে দিবেন।
ভাইয়া
বাষট্টি টাকা। এটা ষাটটা কালার।
এটা ষাটটা কালার হবে ভাই।
জি এটা ষাটটা কালার, খুব হিট মাল।
এটা ডিজাইনের নামটা কি ভাই?
এটা আমরা স্টেপ বলি আর কি।
Step design.
জি স্টেপ ডিজাইন, এটা দামও কম, বাষট্টি টাকা, অনলি বাষট্টি টাকা।
হুম, অনলি বাষট্টি টাকা করে। জি ভাইয়া।
মাহিন ভাই অনেকের তো ভালোবাসার অভাব, ঠিক না?
জি, ভালোবাসা কালার নিয়ে এসেছেন।
ব্যালেন্স ব্যালেন্স ডে সামনে আসতেছে, ঠিক আছে, চোদ্দোই ফেব্রুয়ারি।
জি
এই জন্য ভালোবাসার শুধু এইটা না, ভালোবাসার মধ্যে পরপর দুইটা দেখাবো।
জি,
এই যেটা ভালোবাসার কালার, হ্যাঁ, যাদের যাদের ভালোবাসার অভাব তারা এটা নিতে পারে।
এ এটা কত দিচ্ছেন ভাইয়া? এটা কত দিচ্ছেন?
এটা চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা করে বাস,
জি ষাট টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত মাল।
পঁয়ষট্টি টাকা পাওয়া যায়।
এই যে আরেকটা আরেকটা ভালোবাসা আছে, এটা কালো ভালোবাসা, যাদের ভালোবাসা যেগুলো দুঃখ ভরা তাদের জন্য কালো। এটা ধরো, এই যে লাল ভালোবাসা, ঠিক আছে, চোদ্দোই ফেব্রুয়ারির জন্য
এটা ওরে ভাই লাল ভালোবাসা। এটা কিন্তু এটা হলো একটা হলো বড় পিন, একটা হলো ছোট পিন নাকি?
ছোট পিন। জি
জি, এটা পঁয়ষট্টি না চৌষট্টি?
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা করে।
ষাট টাকা আমাদেরকে ধরেন, ষাট টাকা, বাষট্টি টাকা, চৌষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, ছোট ছোট মালের মধ্যে আর কি।
জি, ছোট মালের ভিতরে।
জি ছোট মালের মধ্যে।
জি ভাইয়া।
একটা আছে চন্ডি পিন, যারা যেসব আপুরা ছোট ছোট চন্ডি পিনগুলো পছন্দ করেন এটা হলো তাদের জন্য চন্ডি পিন।
জি,
এটা বাষট্টি টাকা, এটা বাষট্টি টাকা চন্ডি পিন, মেয়ে প্রিন্ট।
এটা বাষট্টি টাকা করে। এটার বাকি কালার, বাকি কালার কটা হবে?
এটা বাকি বাকি এই যে দুইটা কালার আর একটা নিচে আছে।
একটা নিচে হবে।
জি
জি ভাইয়া।
এটা কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু ষাট চৌষট্টি। হ্যাঁ আচ্ছা, এই একটা ডিজাইন, এটাকে আমরা বলি আরং ডিজাইন।
জি
এটা আমাদের কি একটা করে কালার হয়, বিস্কিটের মধ্যে কালো, একটা করে কালার হয়, ঠিক আছে।
জি জি
এই যে যেরকম এই একটা, ঠিক আছে, তারপরে এই যেরকম, হ্যাঁ এরকম এরকম আমাদের সাতটা আটটা ডিজাইন আসে প্রতি সপ্তাহে, ঠিক আছে।
জি, হুম,
এটা আরং ডিজাইন বলে এটাকে, আরং ডিজাইন পঁয়ষট্টি টাকা।
আরং ডিজাইন এটা কত করে দিচ্ছেন? পঁয়ষট্টি টাকা করে।
জি আরং ডিজাইন পঁয়ষট্টি টাকা। আরেকটা এই যে
হুম হুম,
লাল, হ্যাঁ খুব সুন্দর একটি মাল,
জি ভাইয়া।
এটা আপনার ষাট টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
মাশাআল্লাহ, অনলি ষাট টাকা করে। খুব সুন্দর কালার ভাইয়া।
ভাই আবারও বলে দিচ্ছি, আপনার সব পাশে লোকেশন একটু বলে দেন।
আমাদের শপে আসার লোকেশন হলো টপ গার্লস কালেকশন, জেপসেল মার্কেট, দোকান নম্বর সাতত্রিশ, পুরান ঢাকা, ইসলামপুর।
ইসলামপুরে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের, দুইটা মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, সব এটা যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
আর কেউ যদি না চেনে তাহলে নবাববাড়ি পুষ্কুনি পারে এসে ফোন দিলে তো হবে।
হ্যাঁ, নবরী পুকুর পাড়, পুকুর পাড়ের সাথে আমাদের দোকান, পুকুর পাড় থেকে দেখাও যায়, ওইখানে এসে ফোন দিলেই হবে।
তা ঠিক আছে ভাইয়া, তারপর আমাদের কি কালেকশন করে দেখাবেন ভাইয়া?
ভিডিও এটা রাখবেন না আরেকটা করবেন?
তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা মালগুলো নিতে চান এখান থেকে নিতে পারেন, স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তা আল্লাহ হাফেজ।